নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে একটা ভিডিও আপনাদেরকে দেখাবো। এই ভিডিওটা হচ্ছে বাঁকুড়া জেলার ইন্দপুর ব্লকের ব্রজরাম রাজপুর এলাকাতে। সেই এলাকাতে একদল মুসলিম যুবক বাইক, গাড়ি এই সমস্ত নিয়ে তারা পাকিস্তান জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ এই স্লোগান দিতে দিতে তারা যাচ্ছিল। আর সেটা সেই এলাকার মানুষের চোখে আসতেই প্রথমে যেটা হলো সেটা একটু দেখে নিন। দেখলেন সেখানকার মানুষজনের ক্ষোভ দেখতে পেলেন, মানুষজন গাড়ি ঘিরে ধরে এবং তারপরে পুলিশের কাছে, পুলিশ দ্রুত পৌঁছে যায় ঘটনাস্থলে। পুলিশ এই ব্যাপারে প্রচণ্ড সক্রিয় থাকে। পৌঁছে যাওয়ার পর তাদেরকে উদ্ধার করে। পুলিশের সামনে সেখানকার মানুষ দাবি জানাতে থাকে ওদেরকে মারতে হবে, আপনারা মারুন ওদেরকে, ওদের এত সাহস কী করে হয়, এই ব্যাপারে তারা অভিযোগ জানায়। এবং হেলমেট ছাড়া গায়ে বাইকে ঝান্ডা নিয়ে তারা মিছিল করছে, এই রকম একটা সাহস তারা দেখাচ্ছে। এবং খোদ বাঁকুড়া জেলাতে, বাঁকুড়াতেই এই অবস্থা, আপনারা একটু বুঝে নিন যে পশ্চিমবাংলার অন্যান্য জেলাতে তাহলে কী রকম অবস্থা হতে চলেছে সেটা একটু অনুমান করে নিন। এইটার পরে সেখানকার মানুষ পুলিশের ওপর যে দাবি জানাতে থাকে সেটাও আমরা আপনাদেরকে একটু দেখিয়ে দিই।
সাপোর্ট, সাপোর্ট, পুরো সাপোর্ট।
সেটা তো বললেন। হ্যাঁ, বলুন। আপনি আমাদের সাথে বারবার কথা বলছেন, আপনি কি ওদের সাথে একটু কথাও বলতে পারবেন?
বলতে পারেন, সেই কথাটাই বলছি তো স্যার।
লোকগুলো কিছু করেনি।
ভ্যানটা কেন গেল? ওই মিটিং এ ভ্যানটা কেন গেল? এখানে ঝামেলা হচ্ছে, ভ্যানটা কেন দাঁড়ালো না? যে তোরা অ্যাট্রাকশন করছিস কেন? এখানে ভ্যানটা কেন দাঁড়ালো না? অভিযোগ হ্যাঁ? আপনার গাড়ির পেছনে যেটা আছে, আপনার গাড়ি আমাদের গাইড নাই।
আপনাদের গাড়িতে দুজন আছে, ওদের দুজনকে ঘুমাতে করান।
শুনুন ভাই, আমি একটা কথা বলছি, আমি আপনাদের সিআই সাহেব আছি, আমার আসতে দেরি হয়েছে, ঠিক আছে? আমি আপনাকে আমি বলছি, আপনি আপনার যা অভিযোগ আছে আপনি আমাদেরকে দিন, আমরা এখানে দরকার হলে এখানে রিসিভ করব, যা কাউন্টার অ্যাকশন নেওয়ার আছে আমরা নেব। কিন্তু আপনি বলুন, ভারতবর্ষে বা অন্য কোনো স্বাধীন দেশে যখনই যা আমরা কোনো ইনসিডেন্ট হলে, যখনই যা কেউ পাবলিক চায়, আমি আপনাদেরকে পয়েন্ট আউট করে বলছি না, তখনই কি সঙ্গে সঙ্গে সেটা কি কোনো জায়গার সারা পৃথিবীর কোনো পুলিশ কি দিতে পারে সঙ্গে সঙ্গে তার আপনার সেই আপনাদের যে ডিমান্ড দিতে ফুলফিল করতে পেরেছে? আপনি সেটা আপনি আমাকে বলুন।
এবার আমি এটা বলি
আমরা তো অন্যান্য পুলিশের থেকে আলাদা নই।
এক মিনিট স্যার, তাহলে ধরুন এটা একটা ইনসিডেন্ট আচমকা হয়েছে, কেউ তো জানেন না এটা হবে বলে, পুলিশ হট করে এসে পাবলিকের গায়ে হাত তুললো কেন?
কেন পরামর্শ করলো না? কেন পরামর্শ করলো না?
পাবলিককে মারলো কেন?
ওরা কেন
কি হয়েছে?
পরামর্শ করলো না?
দোষ করলো, দোষ করলো।
বলুন।
চুপ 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 চুপ।
আস্তে আস্তে একজন বলুক, একজন।
যারা দোষ করলো তাদেরকে তাড়িয়ে বসিয়ে সীতাপুরে ওখানে যেয়ে বসিয়ে দিয়ে এলো।
হ্যাঁ, দিয়ে এসে আমাদের এরকম করছে।
হ্যাঁ, তারা ওখানে গজল করছে।
যাবার সময় কেন দাঁড়ালো না?
যারা দোষ না করলো তাদেরকে
যাবার সময় কেন দাঁড়ালো না?
তাহলে আমরা সবাই লাইন দিয়ে বসছি, আপনারা মারুন।
মারুন মারুন।
আমরা সবাই লাইন দিয়ে বসছি, আপনারা মারুন।
মুসলিম সম্প্রদায়ের কোনো কিছু করবে, হিন্দু গায়ে ঢুকবে কেন?
একবার উচিত থাকা
মানে গালাগাল করবে, গালাগাল গালাগাল করবে স্যার।
এখানে এখন না, ভাই, এখানে এখন ওসি ছাড়াও শুনুন, এখন সব সিদ্ধান্তই সব পুলিশ সবসময় সঠিক নেবে এটাও তো হয়নি।
পুলিশকে দোষ দিইনি, পুলিশকে মাফি চাইতে বলিনি, কারণ পুলিশ নিজের কাজ করছে।
যখন আমি ওসিগিরি করেছি তখন আমার সিদ্ধান্ত ভুল হয়েছে অনেক,
না স্যার, আমি আপনাকে ভুল ধরাতে পারবো না, আমি আপনাকে ভুল
আমার সিদ্ধান্ত অনেক ভুল হয়েছে। এখন ওসির ওপরে অনেকগুলো কথা এসছে, তো তাদেরকেও তোমরা সহযোগিতা করুন আপনারা।
আমার কথা শুনুন প্লিজ, আমার কথা শুনুন প্লিজ। আমি কি কথা বলছি, এত বড় একটা মিছিল বেরোলো বাইক নিয়ে, আপনাদের কোনো ইয়া থাকে না?
এত স্পিড
ইয়া থাকে না?
শুনলেন পুলিশকে তারা ঠিক কি বলল। এরপরে পুলিশ তাদেরকে বোঝানোর চেষ্টা করে, আইনের কথা বলে, পুলিশ বোঝানোর চেষ্টা করে যে এই ঘটনাটা যাই ঘটুক আপনারা তারা দ্রুত ব্যবস্থা নেবে। গোটা ব্যাপারটার পরিপ্রেক্ষিতে নানান বিষয় নিয়ে অর্থাৎ টালবাহানা করতে থাকে পুলিশ। স্বাভাবিক ব্যাপার, পুলিশকে এখন এদেরকে রক্ষা করতে হবে, কারণ এ রাজ্যে একটা সরকার চলছে যাদের মূল দায়িত্ব এদেরকে রক্ষা করার, সেই দায়িত্ব এরা পালন করবে। সুতরাং পুলিশের ভূমিকা এক্ষেত্রে কী ছিল আমরা আরেকবার দেখে নিই।
সেটা
আপনারা কেন ডিসিশন নেবেন না?
আমি এনকোয়ারি করে দেখছি
আপনাদের ইনকোয়ারি, আমরা তো পাবলিক
একটা গাড়ির পিছনে হেলমেট কিছু নয়, অত বড় গাড়ি পৌঁছে যাচ্ছে।
এটা কেন এতগুলো স্যার, বিনা হেলমেটে কেউ হেলমেট
হেলমেটটা ছাড়া ওটা আমাদের দেখাতে হবে না।
না না, দেখার ব্যাপার আছে। হেলমেট না দিলে 1000 টাকা শেষ।
হ্যাঁ,
পুলিশের সাথে বিনা হেলমেটে যাচ্ছে।
আরে রাত্রিবেলা তোমরা বিনা হেলমেটে
সরকারের নিয়ম আমাদের দেখা দরকার নাই, ওরা যা খুশি
নিয়ম কি উহাদের জন্য নয়, আমাদের জন্য নিয়ম।
আমাদের এখানে যেটা হয়েছে সেটা বলো।
1000 টাকার নিচে ফাইন নাই হেলমেট না পরে গেলে। আর এখানে বিনা হেলমেটে, বিনা হেলমেটে মা বোন তুলে গাল দিয়ে দিয়ে যাচ্ছে।
করছি আমরা।
তখন 1000 টাকা ফাইন।
তুমি এখন
গাড়ি গেছে ওই।
এর দরকার নেই।
ভাই শোনো না, আমাকে একটু বলতে দাও।
হ্যাঁ, বলুন বলুন।
আমি তোমার সঙ্গে মারামারি করতে আসিনি, বল প্রয়োগ করতে আসিনি।
না, আপনি বলুন বলুন বলুন।
এখন ওসি ছাড়া ওসির ওপরে ওর সিআই এসছে, আমার ওর থেকে অনেক সিনিয়র আইসি খাতড়াও এসছে, অনেকে এসছেন এখানে, অনেকে এসছেন, কিন্তু আমাদেরকেও তো আমার বলার সুযোগ দিতে হবে আপনাকে একটুখানি।
হ্যাঁ, বলুন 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 আপনি।
আপনি এটা বলছেন যে কেন অ্যারেস্ট কেন হলো না বা অ্যারেস্ট কেন হয়নি, আপনি এটাও বা কেন ধরছেন? যদি আপনাদের কোনো অভিযোগ থাকে আপনার অভিযোগ দিয়ে তার বেসিসে কোনো কালকে কোনো অ্যারেস্ট হবে না, কোনো কেন হবে না?
এই জায়গাটা তো স্যার আসার কোনো দরকারই নাই।
আর পাবলিকের গায়ে হাতটা তুলবে কেন প্রশাসন?
আপনারা যদি এই জায়গাটা না পারমিশন আপনারা দিতেন,
আমরা প্রথমে আমরা
পাবলিকের গায়ে হাতটা তুলবে কেন স্যার? আপনি যেমন ভাবে কথাটা বলছেন, বারোটা কথাটা বলতে পারছেন,
জায়গায় ওরা
যত রাত বাড়বে
আপনাদের গাফিলতি, গাফিলতি কার?
যত রাত বাড়বে তত লোক বাড়বে, সব গ্রুপে দেওয়া আছে, সবাই আছে, ফালতু ঝামেলা।
যে তোরা কেন অন্যায় ঝামেলা করছিস?
আমরা আপনাদের ফুল সাপোর্ট স্যার, আমরা আপনাদেরকে 100% সাপোর্ট করছি, আপনারা 1% করুন।
আপনাদের কাজ হচ্ছে যে ঘটনাগুলো অন্যায় কাজগুলো ঘটেছে সেগুলো অভিযোগ আকারে লিখে ওসিকে জমা দিন।
যে যে অন্যায়গুলো ঘটেছে, যে অন্যায়গুলো ঘটেছে,
সামনে যেটা হবে সেটা লিখতে কেন?
ওগুলো থানায় অনেক উইয়ে খাইয়ে দিয়েছে, ওরকম খাতা,
অনেকবার অভিযোগ দেওয়া হয়েছে।
ওরকম খাতা উইয়ে খাইয়ে দিয়েছে অনেক।
আমরা
অন্যায়টা ওরা করবে, অভিযোগ আমরা দেবো।
মুসলিমের মিছিলে গিয়ে ঢুকে কি করে?
আপনি 1% দিন, আমরা যেটা বলেছি সেটা
এই চল, আমাদের বাইক নিয়ে গুড়ের ছেলে বিরা, চল চল চল
আমরা যেটা বলেছি সেটা করে দিন। আমরা ভারত মাতা কি জয় বলবো, ওরা সবাই সাপোর্ট করে চলে যাবে।
চল বেরিয়ে দাও।
আমাদের এটা সিম্পল কথা, আর তো কিছুই না, এটা সিম্পল জিনিস,
দেখছি প্রশাসন কি করে।
স্যার, ওরাও তো ভারতবর্ষে বাস করছে।
হ্যাঁ, ভারত মাতা কি জয় বা বন্দে মাতরম কিছু একটা বলুক, কিছু বলুক, চলে যাক। হ্যাঁ, ভারত মাতা কি জয় বলুক, চলে যাক। হ্যাঁ, জয় ভারত মাতা ভাতা বলুক, জয় ভারত বলুক, হ্যাঁ জয় ভারত
জয় ভারত, সবাইকে ভারত, পতাকা উড়িয়ে জয় ভারত।
শুনে নিলেন পুলিশদের বক্তব্য কি, তারা মানুষকে বোঝানোর চেষ্টা করছে, তারা দ্রুত পদক্ষেপ নেবে এই ব্যাপারে তারা আশ্বস্ত করেছে মানুষকে। এটা যখন পরিস্থিতি, আসলে গোটা পশ্চিমবাংলার মানুষ কিন্তু এখন ক্ষোভে ফুঁসছে। প্রথমত আমরা দেখেছি যে জম্মু কাশ্মীরের পেহেলগাঁওতে যেভাবে নৃশংসভাবে এই পাকিস্তানি জঙ্গিরা তারা আমাদের পর্যটকদের উপর আক্রমণ হানে এবং তাদেরকে হত্যা করে, একদম ধর্ম চিহ্নিত করে করে হত্যা করে, তার বিরুদ্ধে গোটা দেশের মানুষ ফুঁসছে। আর সেই পাকিস্তানের ঝান্ডা নিয়ে ভারতবর্ষের মধ্যে বাঁকুড়া জেলায় এত সাহস, এর পেছনে একটাই কারণ, একজনই এর পেছনে মদতদাতা, যে পরোক্ষভাবে পাকিস্তানি এই জঙ্গি, পাকিস্তানি এই সমস্ত সন্ত্রাসবাদী, পাকিস্তানি মদতপুষ্ট এই সমস্ত লোকজনকে যারা আশ্রয় প্রশ্রয় দিয়ে লালিত পালিত করছে এই পশ্চিমবাংলার মাটিতে। পশ্চিমবাংলার মাটিতে এত সাহস তৈরি হচ্ছে শুধুমাত্র একজনের জন্য, যে গোটা ভারতবর্ষের বিরোধিতা করছে, ভারতের সেনাদের বিরোধিতা করছে, ভারতবর্ষের সরকারের বিরোধিতা করে, ভারতবর্ষের আইন আদালতের বিরোধিতা করে এবং পাকিস্তানি এবং কাশ্মীরি পাকিস্তানি জঙ্গিদেরকে সমর্থন করে। এমনকি বাংলাদেশে বাংলাদেশি মুসলমান যারা এখানে এসে ডেরা বেঁধেছে, তাদেরকে বাঙালি বলে তাদেরকে এই দেশে আশ্রয় প্রশ্রয় দেওয়ার চেষ্টা করছে। রোহিঙ্গাদেরকে তাদেরকে বাঙালি নাম দিয়ে এই রাজ্যে তাদেরকে রাখার ব্যবস্থা করছে। সেই শক্তি হচ্ছে আমাদের কাছে সবথেকে বিপজ্জনক শক্তি। আমরা সেই শক্তিকে যতক্ষণ পর্যন্ত না উৎখাত করতে পারবো, ততক্ষণ পর্যন্ত পশ্চিমবাংলার মাটিতে এই রকম ঘটনা ঘটতেই থাকবে, চলতেই থাকবে। আমাদের নজর থাকবে এদিকে, আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে।